নমস্কার বন্ধুরা, ভারতে প্রায় 2 মাস ধরে চলা নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর 4 জুন ফলাফল প্রকাশ হয়ে গেছে। একদিকে সরকার পক্ষ তারা সরকার গঠন করবে এবং আর একদিকে বিরোধী পক্ষ তারা সরকারের ওপর নজর রাখবে যে তারা সব কাজ ঠিকঠাকভাবে করছে কিনা। সারা ভারতবর্ষেই অনেক আগে থেকেই বিভিন্ন পেশার লোকেরা তারা রাজনীতিতে অংশগ্রহণ করেন, কিন্তু ইদানিং এই রাজনীতিতে বিভিন্ন পেশা থেকে আসা লোকের সংখ্যা ক্রমশ বাড়ছে। এই ক্রমশ বাড়ার প্রক্রিয়ার কারণেই কিন্তু একটা প্রশ্নের জন্ম নিচ্ছে যে এই যে এরা বিভিন্ন পেশা থেকে রাজনীতিতে আসছেন, তারা দক্ষভাবেই অনেকে তাদের কাজ করছেন, কিন্তু এটা কি এই কারণে তারা আসছেন যে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য, নাকি সাংসদ হলে সেখানে বিশেষ কিছু ফেসিলিটি আছে বা বিশেষ কিছু পাওয়া যায় যে কারণে এই বিভিন্ন পেশার মানুষদের হঠাৎ করেই রাজনীতির প্রতি আগ্রহ জন্মাচ্ছে? এই প্রশ্নেরই উত্তর খুঁজবো আমরা আজকের ভিডিওতে, যে সাংসদরা, যে 543 জন সাংসদ ভারতে নির্বাচিত হলেন, সে সরকার পক্ষের হোক বা বিরোধী পক্ষের হোক, তারা ফেসিলিটি হিসেবে কি কি পান, যেমন তাদের বেতন কত, তারা কি ভাতা পান বা অন্যান্য আর কি কি সুযোগ সুবিধা পান, যে সেখান থেকে আমরা বুঝতে পারবো যে এই যে লোকেরা আসছে এতে এর পেছনের উদ্দেশ্যটা কি, যে তারা যে ভাতা পাচ্ছেন বা তারা যে সুযোগ সুবিধা পাচ্ছেন সেটা কি অনেক বেশি নাকি অনেক কম নাকি না ঠিকঠাকই আছে, এইসবেরই আমরা উত্তর খুঁজবো। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু প্রশ্ন তুলে দেবো, উত্তর আমি দেবো না, উত্তর আপনারা খুঁজে নেবেন এবং যদি আমাকে কমেন্ট করে জানান তাহলে ভালো হয়। তাই সময় নষ্ট না করে ভিডিওটা শুরু করছি যে সাংসদরা কি কি পান। একজন সাংসদ বেতন হিসেবে প্রত্যেক মাসে 1 লক্ষ টাকা করে পান। 2018-র আগে অবধি এটা আরো কম ছিল। 2018-য় লোকসভা এবং রাজ্যসভা দু জায়গাতেই সাংসদদের মাইনে বাড়ে এবং তাদের মাইনে হয় 1 লক্ষ টাকা। কারণ হিসেবে সরকার এটা দেখায় যে একদিকে মুদ্রাস্ফীতি এবং আর একদিকে মূল্য বৃদ্ধির জন্যই এই বেতনটা সাংসদদের বাড়ানো হয়েছে। এটা বাড়ানো উচিত, যেহেতু মূল্য বৃদ্ধি হলে বেতন তো বাড়াই উচিত। কিন্তু এই সঙ্গে একটা প্রশ্নেরও জন্ম দেয় যে সাংসদদের যেমন বেতন বৃদ্ধি হলো, সেরকম ভাবে কি দেশের সাধারণ মানুষের, যারা চাকরিজীবী হোক বা অন্য পেশায় থাকুক, তাদের কি ইনকামটা সেইভাবে বাড়ছে? যদি না বেড়ে থাকে তাহলে সরকারকে তো সেই দিকে দৃষ্টি দেওয়াটা ভীষণভাবে জরুরি, সাংসদদেরটা বাড়ানোর পরেও। 2 নম্বর হলো যে একজন সাংসদ তার সংসদীয় এলাকায় মানুষকে পরিষেবা দেওয়ার জন্য তাকে একটা অফিস খুলতে হয় এবং সেই অফিসে কিছু কর্মচারীও রাখতে হয়। এই কারণে তাকে প্রত্যেক মাসে 70,000 টাকা করে দেওয়া হয় মানুষকে পরিষেবা প্রদান করার জন্য।
3 নম্বর, শুধুমাত্র যে তার সংসদীয় এলাকায় অফিস খোলার জন্যই নয়, একজন সাংসদ চাইলে নিজস্ব একটা অফিস খুলতে পারেন এবং সেখানে কর্মচারী নিয়োগ করতে হয়। এই কারণে সেই সাংসদকে 60,000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হয়। এটা দরকারও আছে, তার কারণ সাংসদকে বেশিরভাগ সময় দিল্লিতে থাকতে হয়, ফলে তার যে সংসদীয় এলাকা সেখানে মানুষের সুবিধা অসুবিধা জানার জন্য তার একটা টিম থাকা দরকার, যেখানে মানুষ ফোন করে জানালে পরে সেইটা সাংসদকে তারা কনভে করে দিতে পারবেন। এবারে 3 নম্বর হলো যে যখন সংসদের অধিবেশন চলে বা সংসদীয় কোনো মিটিং যখন থাকে, তখন যদি কোনো সাংসদ সেখানে উপস্থিত থাকেন তাহলে তিনি প্রতিদিন 2000 টাকা করে পান, তার খাওয়া দাওয়ার খরচা এবং তার অন্যান্য ব্যয় নির্বাহের জন্য এটা তাকে দেওয়া হয়। 4 নম্বর, একজন সাংসদ ভারতবর্ষের মধ্যে 34 বার ফ্রিতে বিমান যাত্রা করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু তার নিকট যে আত্মীয়রা রয়েছে তারাও কিন্তু এই ফেসিলিটিটা পান, অর্থাৎ ফ্রিতে তারা দেশের মধ্যে যাওয়া আসা করতে পারেন 34 বার অবধি। 5 নম্বর, একজন সাংসদ ভারতবর্ষের মধ্যে প্রথম শ্রেণীর কামরায় ট্রেনেতে ভারতবর্ষের যে কোনো জায়গায় যাওয়া আসা করতে পারেন ফ্রিতে। এক্ষেত্রেও কিন্তু তার নিকটাত্মীয়রা এই সুবিধা পাবেন। এমনকি সাংসদ ব্যক্তিগত কাজের জন্য যদি সারা ভারতবর্ষের কোথাও যান, সেক্ষেত্রেও কিন্তু তাকে ফ্রিতে এটা দেওয়া হয়। এই বারে বারেই কিন্তু এই দুটো ক্ষেত্রে, প্লেন এবং ট্রেন, এই দুটো ক্ষেত্রে কিন্তু একটা প্রশ্নের জন্ম দেয় নাকি যে সাংসদকে সুবিধাটা দেওয়া হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু তার নিকটাত্মীয়দের কি কারণে এইটা দেওয়া হচ্ছে? মানে দেশের সাধারণ মানুষ কি এর ধারে কাছেও এই সুবিধা কি পাচ্ছেন? তাহলে সাংসদদের জন্য এতটা কেন? সাংসদের জন্য ঠিক আছে, কিন্তু তার নিকটাত্মীয়ের জন্য কি প্রয়োজন আছে খুব? এই প্রশ্নটা কিন্তু ওঠে। 6 নম্বর, সংসদীয় এলাকায় তার কাজকর্ম করার জন্য যেখানে সেখানে যাওয়ার জন্য যে গাড়ি ইউজ করে একজন সাংসদ, তার জন্য যে জ্বালানি পড়ে সেই জ্বালানির খরচা কিন্তু সরকার থেকে তাকে দেওয়া হয়। এক্ষেত্রে কিন্তু কোনো লিমিটেশন নেই। সাংসদ যে বিলটা পাঠাবেন সেই অনুযায়ী তাকে পেমেন্ট করা হবে, এক্ষেত্রে কোনো লিমিটেশন নেই যে কত দেওয়া হবে। 8 নম্বর, সংসদে উপস্থিত থাকার জন্য যেহেতু বেশিরভাগ সাংসদকেই বেশিরভাগ সময়ই বছরের দিল্লিতেই কাটাতে হয়, তাই দিল্লিতেই তাদেরকে একটা করে বাংলো দিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে বাংলো সাংসদের ছোট হবে না বড় হবে সেটা নির্ভর করে যে তিনি কতদিনের সাংসদ। মানে নতুন যে সাংসদ হচ্ছেন তার জন্য কিন্তু তুলনামূলক ছোট বাংলো বরাদ্দ হয় এবং যিনি দুবার বা তিনবারের সাংসদ তার জন্য কিন্তু বড় বাংলো বরাদ্দ হয়। এক্ষেত্রে আর একটা জিনিস হয় যে যদি কোনো সাংসদকে বাংলো অ্যাভেল করা না যায় বা তিনি যদি বাংলোতে থাকতে না চান, তাহলে তাকে প্রত্যেক মাসে 2 লাখ টাকা করে বাড়ি ভাড়া বাবদ দেওয়া হবে। এটাও একটা প্রশ্ন চিহ্ন যে যদি বাংলো থাকে সেটা ইউজ করতেই পারে, সেখানে তো সরকারের টাকাটা বাঁচবে, তাকে আবার আলাদা করে 2 লাখ টাকা করে বাড়ি ভাড়ার জন্য দেওয়া, এক্ষেত্রে তো সরকারের একটা এক্সট্রা বাজে খরচা বলেই মনে হচ্ছে। তাকে একটা থাকতে দেওয়ার জায়গা দেওয়া হচ্ছে সেটা ঠিক আছে, তার পার্লামেন্টে তো কাজ আছে সেটা তো ঠিকই আছে, কিন্তু এক্সট্রা কিসের জন্য, এটা একটা প্রশ্ন। 9 নম্বর, কোনো একজন সাংসদ এবং তার নিকটাত্মীয়রা কিন্তু সরকারি হাসপাতাল বা যে সমস্ত প্রকল্পের আওতাধীন প্রাইভেট হসপিটাল আছে সেখানেও কিন্তু এরা ফ্রিতে ট্রিটমেন্ট পান। যদিও এটা খুব একটা এদের দরকার হয় বলে মনে হয় না, কারণ মোটামুটি আমরা টিভিতে বা নিউজ চ্যানেলে বা খবরের কাগজে যেটুকু জানতে পারি যে এনারা কিন্তু মোটামুটি অসুস্থ হলে বিদেশেই যাওয়া আসা করেন। এখানে সরকারি হাসপাতালে কোনো মন্ত্রী গেছেন বলে তো আমি রিসেন্ট টাইমে দেখিনি, আপনারা যদি দেখে থাকেন কমেন্টে জানাবেন। ফলে এটার বোধহয় খুব একটা দরকার সাংসদদের পড়ে না। এছাড়াও প্রত্যেক বছর ফোনের বিল বাবদ একজন সাংসদ 1.5 লক্ষ টাকা পান। এছাড়াও তার বাড়ি এবং অফিসের জন্য হাই স্পিড ইন্টারনেট পরিষেবা তিনি ফ্রিতে পান। 11 নম্বর, কোনো একজন সাংসদ তার 50,000 ইউনিট অবধি তিনি বিদ্যুৎ কিন্তু ফ্রিতে পান তার ইউজের জন্য। এছাড়াও একজন সাংসদ তার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর 25,000 টাকা করে প্রত্যেক মাসে পেনশন পান। এই গেল হচ্ছে যে সাংসদরা কি কি ফেসিলিটি পান। এইটা দেখে কিন্তু এটা মনে হয় না যে দু একটা জায়গা বাদ দিলে যে একজন সাংসদ অনেক বেশি কিছু পান বলে আমার অন্তত মনে হয়নি। আপনাদের যদি অন্য কিছু মনে হয় কমেন্টে জানাবেন। কিন্তু তারপরও অনেক মানুষ, যেটা আগেই বললাম যে অনেক মানুষ রাজনীতিতে আসছেন, তাহলে কি এক হতে পারে যে মানুষকে পরিষেবা দেওয়ার একটা ইচ্ছে মানুষের মধ্যে বা রাজনীতিকদের মধ্যে জেগেছে, এটা এক হতে পারে। আর না হলে পরেতে আর একটা প্রশ্ন দাঁড়াচ্ছে যে তাহলে কি এই ফ্যাসিলিটির বাইরেও সাংসদরা আরো কিছু এক্সট্রা ইলিগালি কিছু পেয়ে থাকছেন বা ইলিগাল ভাবে কিছু করে থাকছেন যে সেই কারণে সবাই এত আসতে চাইছে? এই প্রশ্নটা কিন্তু রাখলাম আজকের ভিডিওয়। যদি আজকের ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর যদি চান সবার আগে আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যাক তাহলে বেল আইকন প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কাহিনীর সঙ্গে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।